হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দীঘা ঘুরতে যাওয়ার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। আর দেখো এই জানলার ধারে সিটটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে আমরা একটু ফটো তুলে নিয়েছিলাম সবাই মিলে, আর তারপরে আমাদের ট্রেন জার্নি শুরু হয়েছিল। ট্রেন জার্নির প্রথমটা শুরু হয়েছিল ঝালমুড়ি দিয়ে, তারপরে এই ফেমাস মেচেদার চপটা উঠেছিল যেটা আমরা খেয়েছিলাম, তারপর ঘুগনি খেয়েছিলাম, আর তারপর আমরা দীঘা পৌঁছে গিয়েছিলাম। আর দীঘা পৌঁছে গিয়ে ভালোভাবে ফ্রেশ হয়ে নিয়ে তারপর আমরা খেয়ে নিয়েছিলাম কফি আর ক্রিসপি চিকেন, যেটা খেতে দারুণ ছিল। আর কোথাও ঘুরতে যাওয়া মানেই তো ফটো সেশন শুরু হয়েছে সবারই। তো দেখো একটু ফটোও তুলে নিয়েছিলাম, তারপরে গান চালিয়ে আমার বাচ্চাগুলো একটু নাচানাচি করছিল। ওরা এই ট্রিপটা ভীষণ enjoy করছিল, খুব মজা করছিল। তারপর আমরা রাতের খাবার দাবার সেরে নিচ্ছিলাম। রাতের খাবার দাবার ছিল গরম ভাত, ঝুরো ঝুরো আলু ভাজা, আর ছিল দেশি চিকেনের লাল লাল ঝোল, ছিল গ্রিন স্যালাড। খাবারগুলো খুব টেস্টি ছিল। আর তারপরে আমরা চলে গেছিলাম একটু সমুদ্রের ধারে। রাত্রেবেলার এই সমুদ্রটা না একটা অদ্ভুত যেন রূপ দেখতে পাওয়া যায়, খুব ভালো লাগছিল রাত্রেবেলা গিয়ে ওখানে। তো তারপরে আমরা এসে শুয়ে পড়েছিলাম। তারপর সকালবেলা এই যে ফটো তোলা আবার শুরু হয়ে গেছে। তো দেখো তারপরে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। সকালে ব্রেকফাস্টে ছিল ইডলি, আর বাচ্চাদের জন্য ছিল এগ চিকেন স্যান্ডউইচ, যেটা ওরা খুব মজা করে খেয়েছিল। তারপরে তো একটু ফটো তোলা, আর ঘুরতে যাওয়া মানে তো ফটো তোলা কম্পালসারি হতেই হবে। তারপর আমরা বিকেলবেলা রেডি হয়ে সবাই মিলে চলে গেছিলাম দীঘা বিজ্ঞান কেন্দ্র সায়েন্স পার্ক, যেখানে বাচ্চারা গিয়ে ভীষণ মজা পেয়েছে, কারণ ওখানে ভেতরটায় অনেক সুন্দর সুন্দর সায়েন্সের সব জিনিসপত্র ছিল। ওরা সব কিছু নিয়ে খেলা করছিল, ভীষণ মজা পাচ্ছিল। তোমরা ভিডিও ক্লিপে দেখতেই পাবে যে ওরা কীভাবে মজা করছিল। আমার মেয়ে তো যেন এক অন্য জগৎ খুঁজে পেয়েছে, লাফালাফি দৌড়াদৌড়ি সব কিছু করতে শুরু করে দিয়েছিল। আর কোথাও ঘুরতে গেলে বাচ্চারা খুশি হলে বড়দেরও ভীষণ আনন্দ লাগে, কারণ ওদের জন্যেই তো যাওয়া। জানো তো বন্ধুরা, ওখানে এমন সব আয়না ছিল যেখানে কোথাও বেটে লাগছে, কোথাও মোটা লাগছে। আমরা সবাই ওখানে দাঁড়াচ্ছি আর নিজেদেরকে দেখছি আর ভীষণ হাসাহাসি করছিলাম, খুব মজা হচ্ছিল। আর তারপর বাইরে বেরিয়ে আমার মেয়ে দোলনায় চেপে নিল, আমার জায়ের মেয়েও দোলনায় চেপে নিল। আর শুধু বাচ্চারাই দোলনায় চাপেনি, আমার বরমশাই, আমার বোন সবাই দোলনায় চেপেছে, যেন সবার সেই ছোটোবেলাটা ফিরে এসেছে। দেখো না আমার বরমশাইয়ের কাণ্ড দেখো কি করছে, তারপর আমার বোনের কাণ্ড দেখো কি করছে। আমার জায়ের মেয়ে ও দোলনায় চাপছে, আর আমার বোনের হাজব্যান্ড ওকে একটু দোল দিয়ে দিচ্ছে। আর তারপর দেখো আমার বর মহাশয় আর আমার বোনের হাজব্যান্ড দুজনে মিলে কি করছে, ভীষণ মজা পেয়েছে ওরা। আর তারপর ওখান থেকে ফিরে আমরা সমুদ্রের ধারে গেছিলাম। মেন অ্যাট্রাকশান তো হচ্ছে ওই সমুদ্রই, যেখানে বসলে মনটা শান্ত হয়ে যায়, বিশেষত রাতের সমুদ্র। তো ওখান থেকে ফিরে এসে খেয়ে